কৃষক বন্ধু টাকা নিয়ে দুর্নীতির তদন্তে নামলেন বিডিও এবং সহকারী কৃষি আধিকারিক। প্রশাসনিক আধিকারিককে বদনাম করার চক্রান্ত ফাঁস করলেন অভিযোগকারীরা। শনিবার সরজমিনে গিয়ে তদন্তে উঠে আসলো পুরোপুরি উল্টো চিত্র। আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি প্রশাসনের। অভিযোগ উঠেছিল মালদার হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের তেলজান্না স্লুইস গেট এলাকার প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা পাচ্ছে না। তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে, এমনকি বিহারের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকছে বলে অভিযোগ তুলে শুক্রবার বিক্ষোভ দেখিয়েছিলেন স্লুইস গেট এলাকার কয়েকজন চাষি। খবর প্রত্যাশিত হওয়ার পরেই আজ শনিবার ওই এলাকায় গিয়ে তদন্ত করেন হরিশ্চন্দ্রপুর দুইয়ের বিডিও তাপস পাল এবং কৃষি দপ্তরের আধিকারিক প্রভাত উৎপল আচার্য। তদন্তে তারা জানতে পারেন এলাকার একটি সিএসপির মালিক এলাকার কিছু চাষিকে ডেকে ভুল বুঝিয়ে আন্দোলন করিয়েছিল। যারা অভিযোগ করেছিল তাদের সমস্ত ডকুমেন্টস ঠিক রয়েছে এবং তারা প্রত্যেকে স্বীকার করেছেন টাকা পাচ্ছেন। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
দাঁড়িয়েছিল, তার মধ্যে একজন ইনি, আর চারজন টাকা পাচ্ছে অলরেডি।
আপনি আহ, কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না?
না, পাইনি আমি।
তো আপনার যেটা প্রশাসন আজকে কি করতে এসছে আপনার কাছে?
প্রশাসন দেখতে এসছে আজকে। টাকা দিয়ে এখন জমির স্বীকৃতি আসতে বলে হয়নি না কিছু হয়নি, হয়তো ওই পাবো না না পাবো, ওটা জমি দেখবেন।
তো প্রশাসন কি বললো? আপনি কি পাওয়ার ই আ- আ- মানে আয়ত্ততে পড়েন?
এর আগে আমি পেয়েছি, এখন পাইনি বলে আমি জানতে পারলাম কি এখন যেটা বলছি আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারছি কেন আমি পাইনি জমির স্বীকৃতি। আর আগে তো দেখিনি কি আমি, আর আগে বলনি কি এই জমিটা এরকম বিভাগ আছে বা নাই।
প্রশাসন আপনাকে কি জানালো?
হুম, এখন তো বললেন না জমি তোমার একটা সেকশন আছে, হবে না, হলে তুমি পাই যোগ্যতা থাকো পাবে।
তা আপনি কেন বলেছিলেন যে আমি টাকা পাচ্ছি না?
হুম, ও আমি তো পেয়েছি তো আবার, এর পেয়েছি তো বললাম তো স্যারকে, আপনি যেটা বললাম আমি তো করলাম কি, আবার চার হাজার টাকা পেয়েছি, আবার আমি দু হাজার টাকা পেয়েছি।
আপনার তো কৃষক বন্ধুর আয়ত্ততেই পড়েন না আপনি। তো ওটা কিসের টাকা পেয়েছিলেন আপনি?
এই অ্যাকাউন্টে পেয়েছি, যে অ্যাকাউন্টে আমার টাকা ঠিক আছে আমার টাকাটা।
এই কথাটা বলতে আপনাকে কে বলতে বলেছিল?
হুম,
কে বলতে বলেছিল এই কথাটা যে আপনি পাচ্ছেন না কৃষক বন্ধু?
সে কথাটা বলতে কে বলেছিল, ওটি একটা ছেলে ছিল ব্যাংকের মাধ্যমে, ওটা ওর সঙ্গে জিজ্ঞাসা করবে, ওই ছেলেটাই চিনতে পারবে, ও ওর সঙ্গে বলতে পারবে।
তা আ- নাবালকের যে টাকাটা যে পাচ্ছে সেটা আপনাকে কে বলতে বলেছিল?
ওই ছেলেটাই বলবে যে ছেলেটা এসেছিলো, ওর সাথে ওকে ওকেই বলবেন, ওই বুঝিয়ে দেবে যে এসেছিলো।
তার মানে আপনি তার মানে আপনি মিথ্যাটা বলেছেন।
ওকে আমি চিনি না।
আপনি বলেছেন সেটা আপনি বলুন, মুখের কথা আপনার।
না না, ওটা বলবো আমি ওকে চিনি না, ও আমি চিনি তখন তো ওর এরকম ব্যাপার। আর আমি নিয়ে এসেছিলাম খাতাপত্র, খাতাপত্র নিয়ে আসলাম ব্যাংকে।
তা সত্যি ঘটনাটা বলুন যে আপনাকে কি বলেছে, আপনি কি বলেছেন।
হ্যাঁ তো সত্যি তো বলছি স্যার, আমি ওই ছেলেটা আমি চিনি না, এসেছিলো এরকম ব্যাপার বলছে।
আপনি মিথ্যা বলেছেন এক কথায়।
হ্যাঁ, আমি না জানাও তো বলেছিলাম, ও বললো আমি বলতেছি, বাস এক কথা।
আপনি মিথ্যা বলেছেন তো? মানে আপনি জানেন না, মিথ্যা বলেছেন।
হ্যাঁ, আক্তার হোসেন, তেলজানা সুইচ গেট, চণ্ডীপুর।
আপনার নাম? বাড়ি? এই যে যে অভিযোগটা উঠেছিল যে কিষাণ বন্ধু টাকা পাচ্ছে না, সেটা নিয়ে আপনারা ইনকোয়ারি করতে এসেছেন, তো কি পেলেন এর মধ্যে?
আহ, আমরা একটা আহ, সংবাদ মাধ্যমে অভিযোগ পেয়েছিলাম যে এখানে আহ, কৃষকরা যারা আছেন তারা সঠিকভাবে টাকা পাচ্ছেন না এবং আহ, মানে ভুলভাল জায়গায় মানে টাকা পয়সা চলে যাচ্ছে আর কি। সেই হিসেবে আমরা এখানে অভ- অভিযোগটা পেয়ে তদন্ত করতে এসেছিলাম এবং সেই তদন্তে আমরা পেলাম যারা অভিযোগ করেছিলেন, ঠিক আছে, তাদের আহ, মানে এমনি কাগজপত্র ঠিক আছে, জমিও ঠিক আছে এবং আহ, তারা নিজেদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তারা নিজেদের বক্তব্যেই কিছুক্ষণ আগে সেটা বলেছেন। আহ, এটাই আমরা পেয়েছি এখান থেকে। আহ, ওনাদের যা বক্তব্য সেই অনুযায়ী মানে আমরা জানতে পেরেছি যে এখানে একটি সিএসপি আছে, সেই সিএসপি রান করে ওয়াসিম বলে একটি ছেলে, সেই তাদেরকে আহ, মানে কিছু একটা বলে ডেকে নিয়ে গিয়েছিল যে উম, তোমরা এসো, এবং তাদেরকে দাঁড় করিয়ে মানে তারা তাদের বক্তব্য যে তারা কিছু জানে না এই বিষয়ে, তাদেরকে কাগজ ধরিয়ে দাঁড় করিয়ে মানে বলা করিয়েছে যে তোমরা এরকম এরকম বলো। আহ, সত্য অসত্য দেখুন সেটা তো আহ, মানে আরও মানে গভীর তদন্ত সাপেক্ষ। এইটুকু বলতে পারি যে আগের দিন যা আহ, সংবাদ মাধ্যমে বেরিয়েছিল এবং আজকে তদন্তে যা পেলাম দুটোই ঘটনা সম্পূর্ণরূপে বিপরীত, এটুকুই আমরা বলতে পারি।
তো তাদের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন প্রশাসনের দিক?
আমরা আহ, আরও পরবর্তী তদন্ত করে এই বিষয়ে আমরা বলতে পারব।
আপনার নাম আর পরিচয় দিবেন স্যার।
আমি area Harishchandrapur two doctor Prabhat Utpal Acharya. সিকিস্তি ভূমি আছে ইয়েতে পর্চাতে এবং পাবে না কিছু।
পাবো না স্যার, এর আগে পেয়েছি তো।
কৃষিকিস্তি ভূমিতে পাবে না।
হ্যাঁ, কি নাম আপনার?
আক্তার হোসেন।
আখতার হোসেন। আপনি কি আহ, কৃষক বন্ধুর টাকা পান?
পেয়েছি আমি তো, দু- দু বছর পেয়েছি আমি।
জমি আছে আপনার?
হ্যাঁ, জমি আছে।
জমি আছে?
হুম।
জমি কাগজটা দেখাতে পারলেন না তো।
ওই তো আমি বাড়িতে নাই এখন বলবো। আর দিয়ে
আচ্ছা, পরে যদি আমরা দেখি যে আপনার আহ, জমি, আপনার যদি জমি না থাকে পরে যদি দেখা যায় জমি আছে, আপনার টাকা পাচ্ছেন না।
হ্যাঁ, না জমি আছে, জমি না থাকলে আমি বলবো কেন করে? হুম।
তো আমি শুনতে পারলাম যে আপনি বলেছেন যে নাবালকদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। কোন নাবালকের অ্যাকাউন্টে?
না বললে এখনটা আমরা বলবো বলবো কি এরকম টাকা ঢুকছে আমরা করে পাচ্ছি তো।
নাবালক বলতে তোমার কোনটা, তোমার দুটা ছেলে, দুটা ছেলের মধ্যে কোনটা ছেলের মধ্যে টাকা ঢুকছে অ্যাকাউন্টে?
আমার কোন ছেলে টাকা ঢুকেনি,
ওনার কোনো অ্যাকাউন্ট আপনি
তাহলে
আমার কোন ছেলেটা আমার নিয়ে ঢুকা তো কার ছেলে বলবো?
না, ওনার ভাইটাকে জিজ্ঞাসা করছি।
কোন নাবালকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে?
আমি কেন বলবো? আমাকে বলবো কি না বল, ছেলে ঢুকে যায় টাকা পাচ্ছে না, কিছু করছে না, আমি কি কেন বলবো?
আপনি যে বললেন যে কোনো না- নাবালকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এটা আপনাকে এটা আপনি কোথা থেকে বললেন?
আরে কি হয় আসছিল অসীমকে বলবো, অসীমকে জিজ্ঞাসা করুন, ছেলেটা এসেছিল ওকে বলবেন, অসীমকে বলবেন, অসীমকে ব্যাংকে
অসীমই বলেছে? না, অসীমকে না হয় আমি বলবো, আপনাকে কে বলতে বলেছে?
ওই অসীমের সাথে চাঁটা ছিল
ছেলে ছিল যা আপনাকে বলতে বলেছে আপনি বলে দিয়েছেন।
বললে, হ্যাঁ ওটা বলেছিলাম।
ও, আপনি জানতেন না তো এটা কিছু?
না না, আমাকে ব্যাংকে গেলাম, আমাকে কথাটা বললাম, আমি ওই কথাটা বললাম কি কেন স্যার আমি বুঝলাম আমার নিয়ে টাকা ঢুকছে না, আমি কি বলবো? আমার নিয়ে টাকা ঢুকছে না।
না বলেছেন, না না আপনি তো বলেছেন, তা আপনাকে বলতে বলেছে আপনি বলে দিয়েছেন।
কথা তো ওখানে বলবো আমি ওখানে ছিল, আমি ব্যাংকে গেলাম, ব্যাংকের মাধ্যমে এলো, ওখানে কথা বলালে ও কথাটাকে বলতে হলো।
কোনো একটা ছেলে ছিল ওয়াসিম নামে, যে সিএসপি, যে ওর সাথে কোনো ছেলে ছিল, তাকে চেনেন না?
হুম, হ্যাঁ সিএসপি ও এসেছিলো একটা, না এখানে বাইরে, এখানে নয়, ও এসেছিলো ওখানে বাইরে থেকে এসেছিলো।
তাহলে কেউ না মানে বাইরে থেকে এসে একটা কথা আপনাকে বলতে বললো, আপনি বলে দিলেন সেটা?
বাইরে থেকে এসে।
তা আমি কেন একলে বলবো, আরও তো ছিল লোকজন।
মানে আরো বলেছে, মানে আপনিও তো বলেছেন, মানে আপনাকে বলতে বলেছে আপনি বলে দিলেন।
হ্যাঁ আমি ছিলাম তো, বললাম তো আমি ছিলাম তো, বাস একটা কথা। হ্যাঁ এটাই কথা, কোনো কথা নেই।
বাস এইটাই।
আমি বললাম নিজের টাকাটা আমার ঢোকে না, আমি ব্যাংকে কাগজ দিতে গেছিলাম।
কিন্তু আপনার জানা নেই মানে কোনো বা- বাচ্চার অ্যাকাউন্টে ঢুকছে কি ঢুকছে না কিচ্ছু জানেন না।
আমার না জানা নেই আমার টাকা, না না কোনো ব্যাপার নেই, আমার জানা নেই। কিন্তু আমি নিজের টাকাটাই ব্যাংকে গেছিলাম, আমার নিজের টাকা ঢোকে না কেন?
ঠিক আছে, কাগজ জমা করতে গেছেন।
আমি কাগজ জমা করতে গেছিলাম।
আপনি বলুন একটু ভালো করে।